আসসালামু আলাইকুম, শিশির একাডেমি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি।
এখন আমরা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের ১৪৮ পৃষ্ঠার কাজটির সমাধান করব। এখানে বলা আছে, শিক্ষক সহ ক্লাসের সবার সঙ্গে আলোচনা করে দেখো তো রংধনু কিভাবে তৈরি হয়। রংধনু তৈরিতে আলোর প্রতিফলন, প্রতিসরণের মতো ঘটনাগুলোর কোনো ভূমিকা আছে কি? নিচে তোমার চিন্তাটুকু টুকে রাখো। তাহলে এখানে আমাদেরকে লিখতে হবে যে রংধনু কিভাবে তৈরি হয়, রংধনু তৈরিতে আলোর প্রতিফলন এবং প্রতিসরণের কোনো ভূমিকা আছে কিনা। এটার উত্তর আমি করে রেখেছি, চলো দেখা যাক। রংধনু যেভাবে তৈরি হয়, রংধনু তৈরি হয় মূলত আলোর প্রতিসরণ এবং প্রতিফলন এর মাধ্যমে। প্রথম অংশটুকুর উত্তর এইটুকু। দ্বিতীয় যে অংশটুকু ছিল, রংধনু তৈরিতে আলোর প্রতিফলন ও প্রতিসরণের নিম্নলিখিত ভূমিকা আছে। তো আলোর প্রতিফলনের ভূমিকা কি? যখন সূর্যের আলো জলবিন্দুতে প্রবেশ করে তখন আলো বিভিন্ন রঙের মধ্যে বিচ্ছিন্ন হয়ে যায়, কারণ প্রতিটি রঙের আলোর তরঙ্গ দৈর্ঘ্য আলাদা আলাদা হয়। এ প্রক্রিয়ায় আলোর রঙগুলো পৃথক হয়ে যায় এবং একটি দৃশ্যমান রংধনুর রূপ নেয়। এভাবে আলোর প্রতিসরণের ভূমিকা রয়েছে রংধনু তৈরিতে। আলোর প্রতিফলনের ভূমিকা, জলবিন্দুর ভিতরের প্রতিফলনের ফলে আলোর রঙগুলো আরও বিভক্ত হয়। আলো জলবিন্দুর অভ্যন্তরে একাধিকবার প্রতিফলিত হয়, তারপর আবার জলবিন্দুর অপর পৃষ্ঠে বের হয়ে আসে। আলোর প্রতিসরণ ও প্রতিফলনের সম্মিলিত প্রভাব। জলবিন্দুর অভ্যন্তরে আলো প্রবাহিত হওয়ার পর প্রতিসরণের মাধ্যমে আলোর রং বিভক্ত হয় এবং প্রতিফলনের মাধ্যমে আলো আবার বের হয়ে আসে। এই প্রক্রিয়া একটি বৃত্তাকার আকারের সাধারণত সাতটি রঙের একটি আর্কের রূপে দেখা যায়, যা আমরা রংধনু হিসেবে দেখে থাকি। এই প্রক্রিয়ায় সূর্যের আলো জলবিন্দুতে প্রবাহিত হয়ে বিভিন্ন রঙের আলোর সংমিশ্রণে রংধনুর বিভিন্ন রং তৈরি করে। তাহলে আমরা আজকে দেখলাম রংধনু কিভাবে তৈরি হয়, রংধনু তৈরিতে আলোর প্রতিফলন এবং প্রতিসরণের ভূমিকা।